এই যোগ ইয়া যোগ বিয়োগটা ঠিক আছে তো দেখছিলা অঙ্কের? যোগ বিয়োগ ঠিক ছিল?
জি ভাইয়া, একটু ঠিক করে করছিলাম।
আজকের অনলাইন ক্লাসে মানে বেসরকারি করদাতার ক্ষেত্রে, বেসরকারি ব্যক্তি করদাতার ক্ষেত্রে আমরা অঙ্কটা মোটামুটি সলিউশন করছিলাম। তো এখন আমরা দ্বিতীয় সেশনে আমরা বাকি অংশটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। একটু হেল্প করবেন, হ্যাঁ। তো চলেন আমরা সামনে অগ্রসর হচ্ছি। তো আমাদের এই ছয় নাম্বার অঙ্কটাই তো ছিল, তাই না? তো এইখানে আমরা হচ্ছে গিয়ে এই এতটুকু অংশ একটু বাড়তি লিখেছি। আপনারা একটু কষ্ট করে নিচের অংশটুকু একটু খেয়াল করে দেখেন তো আমি কি লিখছি, বোঝেন কিনা দেখেন তো এই অংশটা। আমি প্রয়োজন একটু কালার করে দেই, এই অংশটা বুঝেন কিনা দেখেন তো প্রশ্নটা, কোশ্চেনটা পড়ে। বুঝা যায়?
ভাই, বেসরকারি ক্ষেত্রে যেই আয়টা হবে মোট, ওইটা থেকে একটা অংশ অব্যাহতি প্রাপ্ত হবে, এটাই বুঝাইছি।
এই তো সুন্দর। তাহলে এই সরকারিতে আমরা যে কাজটা করতাম না, বাট বেসরকারিতে আইসা অব্যাহতি প্রাপ্ত অংশ হিসেবে ষষ্ঠ তফসিলের অংশ এক এর হবে, এটা এক এর, হুম, এক এর দফা সাতাইশ অনুযায়ী তফসিলের অংশ হলো এক, আর এইটারই সাতাইশ দফা অনুযায়ী বাদ দিব হচ্ছে চাকরি হতে আয়ের এক তৃতীয়াংশ। অর্থাৎ আমরা এই যে চাকরি হতে যে আয়টা পেয়েছি, এ, কত পেয়েছি? সাত লক্ষ উনষাট হাজার তিনশো, এইটার তিন ভাগের এক অংশ, এক তৃতীয়াংশ। এটা আমরা এই জায়গায় ক্যালকুলেশন করেছি, করে দুই লক্ষ তিপ্পান্ন হাজার একশো টাকা পেয়েছি। অথবা এই যে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এটা একটা মুখস্থ ফিগার, একটা রোলসের ফিগার, এটা আপনাকে মাথায় রাখতে হবে। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুইটার মধ্যে যেটা কম হবে ঠিক ওইটাই আমরা মাইনাস করে দিব। তাহলে দুই লাখ তিপ্পান্ন হাজার একশো টাকা কম আছে, ওই দুই লাখ তিপ্পান্ন হাজার একশো টাকা আমরা মাইনাস করে দিয়ে পাঁচ লক্ষ ছয় হাজার দুশো টাকা পাইছি।
গতকাল ক্লাসের সরকারির সাথে বেসরকারির এই তফাৎটা আমরা আজকে এখানে দেখতে পাইলাম। ঠিক আছে, তো বেসরকারির এই ব্যাপারটা আমরা কিন্তু আরো সুন্দর করে নিয়ে আমরা একটা সময় সরকারি অর বেসরকারি আমরা জব করব, যারা জব করব আর কি, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটার সম্মুখীন হব। ঠিক সেম ভাবে স্ক্রিনশট দিয়ে রাখো অথবা মোবাইলে তো সেভ থাকবে অনেকদিন, কোনো এক সময় পাইলে দেখবা যে ঠিক এরকম ভাবে আমরা করছিলাম, তখন আমাদের জন্য হিসাবটা করতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি এই অংশটা ভালো লাগলো। তো এই এই ধারাবাহিকতায় আমরা কি বেসরকারি অঙ্কগুলো ইনশাল্লাহ পারবো?
ভাইয়া, এই যে দুই লক্ষ তিপ্পান্ন হাজার একশো টাকা হয়েছে, ওইটা তিন ভাগের এক অংশ। আর হচ্ছে এখানে সর্বোচ্চ চার লক্ষ পঞ্চাশ হাজার মধ্যে যে ছোটটা, ওইটা আমি মোট চাকরি ক্ষেত্রে আয় যে মোট বেতন পাইছি ওইটা থেকে বাদ দিব।
জি, পারবেন?
জি ভাইয়া, ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, তাহলে মোটামুটি এই এই অংশটা আমরা অনেকেরই ভালো লাগবে, আমরা পারবো। ইসরাত যে কোনো কথা বলে না, ইসরাতের কি খবর?
স্যার, আমি আছি, আমি শুনতেছি।
ওকে,
স্যার, আমি।
ইসরাতে শুনতেছে, কোনো সমস্যা নাই। তো আপনারা কি এই পাঁচ নাম্বার অঙ্কটা পারবেন? দেখেন তো, পাঁচ নাম্বার অঙ্কটা আমি আপনাদের জন্য সুআপ করে রাখলাম, আপনারা দেখে শুনে তারপরে আমাকে বলবেন যে আমি এই লাইনটা বা এই অংশটা বুঝি নাই, শুধু এতটুকু বললেই হবে। আমি একটু মার্কিং করব না, আমি জাস্ট একটু একটা বক্স করে দিই আপনাদের জন্য, আপনারা এই অনুযায়ী কাজটা করবেন আর কি। মানে এই এতটুকুর মধ্যে কোন অংশটা আপনি বুঝেন নাই আমাকে একটু আইডেন্টিফাই করে দিবেন যে আমি এই অংশটা পারি না বা পারবো না, এটা বলবেন। পড়েন প্রশ্নটা একটু পড়েন, পড়ে দেখেন তো কি অবস্থা, কি পরিস্থিতি।
জি ভাইয়া, পারবো।
অন্য আর যারা আছেন একটু দেখেন তো। ফারজানা শাওন এতক্ষণ কোথায় ছিলেন?
স্যার, ওয়াইফাই কানেক্ট একটু প্রবলেম হচ্ছিল।
বদরিয়া নূর পারবা?
স্যার, কি বলছেন?
কিছু বলিনি। তামিম হাসান পারবা?
তো লাস্ট লাইন গুলো বুঝতেছি।
আচ্ছা, তাইলে এ, প্রথমের এই ছয়টা ফারজানা শাওনও দেখেন। আমরা বলছিলাম এই যে বেসরকারি একজন অধ্যাপক বিশ্ববিদ্যালয়ের, ওনার বেতন খাতে আয়ডা বা চাকরি হতে আয়ডা যদি আমরা করি, সেই ক্ষেত্রে, হ্যাঁ, এখানে কোনো এন্ট্রি সমস্যা আছে কিনা আমি এটা বলছিলাম। তো আমরা আর একটা একটা করে যদি আগাই, মূল বেতন এটা পারবেন, মহার্ঘ ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট আগে করানো হয়েছে, বাট এইখানে একটা আপ্যায়ন ভাতা নামে ভাতা আছে। কি ভাতা নামে ভাতা আছে? আপ্যায়ন ভাতা নামে ভাতা আছে। এটা বছরে নয় হাজার টাকা, পুরোটাই এক করধার্য আয়। ঠিক আছে, আয় হিসেবে লিখে দিবেন, আপ্যায়ন ভাতা আয় হিসেবে লিখে দিবেন। এই যে আপ্যায়ন ভাতার ব্যাপারটা আমি বলি, এই আপ্যায়ন ভাতা যদি আমরা রুলসে যাই, আপ্যায়ন ভাতা আমাদের রুলসে ছিল, কোথাও ছিল মনে হয়, আপ্যায়ন ভাতা নাই নাই, হ্যাঁ, আপ্যায়ন ভাতা, আচ্ছা আপ্যায়ন ভাতা লিখি নাই, আপনারা অঙ্ক করলে আপ্যায়ন ভাতা হিসাবে লিখতে হবে। তো এখানে আমরা যাতায়াত ভাতা পড়াইছি, প্রতি বছর ছয়ত্রিশ হাজার টাকা বলা আছে। হুম, যাতায়াতটা প্রতি বছর কত বলা আছে? ছয়ত্রিশ হাজার টাকা বলা আছে। তো এইখানে এই যে যাতায়াত ভাতাটার ব্যাপারে কি বলবেন? যাতায়াত ভাতার রোজ পড়াইছি আপনাদেরকে, এই যাতায়াত ভাতার ছয়ত্রিশ হাজার কি করবেন? সরাসরি যাবে? পড়ানো হয়েছে।
যাতায়াত ভাতার ব্যয়িত অংশটা অকরদার্য। এখানে যেহেতু ব্যয়িত অংশ নাই, তাহলে পুরোটাই অকরদার্য।
ওকে, যাতায়াত ভাতার প্রতি বছর ছয়ত্রিশ হাজার টাকা যাতায়াত ভাতা দিবে, তো আমি তো স্বাভাবিকভাবে পুরোটা খরচ দেখাবো, পারলে আরো কিছু বেশি দেখাবো, আগা- আগামী বছর যেন আর একটু বেশি বাড়াইয়া দেয়, ঠিক না? তাহলে যাতায়াত ভাতা যেহেতু বলে নাই কত টাকা ব্যয় হয়েছে, ওইটা আমরা ছয়ত্রিশ হাজারে দিয়ে দিব। আর মান্থলি চিকিৎসা ভাতা পান,
ভাইয়া, আপ্যায়ন ভাতাটা কি অকরদার্য না করদার্য সম্পূর্ণ?
আপ্যায়ন ভাতা সম্পূর্ণ করধার্য হয়, কোনো রোলস নাই এটার সাথে। উৎসব বোনাস চার মাসের মূল বেতনের সমান। আনিকা, একটু আগে দুই মাসের ছিল, এখন চার মাসের হয়েছে। পরবর্তীতে আরো কিছু এন্ট্রি ওরা আলাদা করে প্যারাগ্রাফ আকারে দিয়েছে, দেখেন। মিস্টার সুমনকে একটি সুসজ্জিত বাসস্থান দেয়া হয়েছে। তো শুধু বাসস্থান দিলে তার বার্ষিক মূল্য লাগবে, বার্ষিক মূল্য পর্যন্ত নিয়ে নেই, তাহলে বাসস্থান সুবিধা আমরা পেয়ে গেলাম, কি বলেন? দেড় লাখ টাকা লিখে দিব। বাসস্থান সুবিধা আমরা দেড় লাখ টাকা লিখে দিব, পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখেন মূল তিনি মূল বেতনের দশ পার্সেন্ট অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে রাখেন। বেসরকারির বেলায় মনে আছে, বেসরকারির বেলায় কিন্তু এটা আসবে, মনে আছে কিনা অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদটা?
জি ভাইয়া।
তাহলে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদটা ওই যে সমকর উম, সমপরিমাণ টাকা নিয়োগকর্তা উক্ত তহবিলে দান করবেন। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদ মূল বেতনের দশ পার্সেন্ট লিখে দিবেন। মূল বেতন যা হবে ছয়ত্রিশ হাজার টাকারে বারো দিয়ে গুণ দেওয়ার পরে ওইটার দশ পার্সেন্ট টাকা লিখে দিবেন অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদ। শেষ। তাহলে গত ক্লাসে যে শিটটা আপনাদের কাছে ছিল ষাটটার মতো অঙ্ক, বেতন স্কেল ছাড়া বাকি কনসেপ্ট গুলো কি ইনশাল্লাহ পারবেন?
ভাইয়া, অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের যে সুদটা, এটা তো হচ্ছে, এটা কি সুদ না দান?
জি। দান।
ও আচ্ছা, দান। ঠিক আছে ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করব, মানে আগামী ক্লাসে আমরা এই তো আচ্ছা, দান জমা বলেন, সমস্যা নাই, দান ও জমা একই কথা।
দান না তো স্যার।
ভাইয়া, বেসরকারি খাতে তো নিয়োগকর্তা প্লাস হচ্ছে কর্মী দুইটাই আসবে, আর সরকারি ক্ষেত্রে শুধু নিয়োগকর্তাটা আসবে।
হ্যাঁ। কেন? কোথায় এই কথা?
ওই যে ভবি- অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা যেটা।
জমা দান, আমি শুধু আমি আমি যেটা দান করছি এটা কি আমার জন্য আয় না দা ইয়া বিনিয়োগ?
ও আচ্ছা, বিনিয়োগ। ঠিক আছে ভাই।
আমার জিনিস অন্যজন দিলে আমার জন্য আয় হবে, যেহেতু নিয়োগকর্তা আমাকে দিচ্ছে ওই অংশটা আমার জন্য আয় হবে। ঠিক আছে।
জি ভাই, ঠিক আছে।
তো এখন আমরা যে ব্যাপারটা আমরা কথা বলবো এখন এই বিষয়ে, যে সাদিয়া কি বুঝছিলা ক্লাসটা? হ্যাঁ, জিজ্ঞে লাভ নাই, শুধু পড়ানো চলবে। তো আমরা দুই হাজার পনেরো সালের অঙ্কটা দেখলাম। তো এখন আপনাদেরকে আমি যেটা বলবো, আপনাদের যে বই আছে ওখানে সরকারি বেসরকারি অঙ্কগুলো দেখবেন। আগামী ক্লাসে আমরা পরের যে যেদিন ক্লাসটা নিব, ওই ক্লাসে আমরা কি করব, কি কি শিখবো বা কি কি জানবো একটু বলি। ওখানে আমরা শিখবো হচ্ছে, এ, প্রথমে শিখবো বেতন স্কেলটা। তো বেতন স্কেলটা শিখতে আর বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে। তারপরে আমরা শিখবো হচ্ছে ওই যে কর বিনিয়োগ ভাতা নির্ণয় বা কর রেয়াতযোগ্য আয় নির্ণয়। যদি টাইম হয় তাহলে আমরা করদায় সহ একবারে করে ফেলবো, ঠিক আছে। আমি রুলস রেগুলেশন গুলো সাজিয়ে রাখবো যাতে মানে আমরা টাকাগুলো লিখলে অঙ্কটা করে ফেলতে পারি, আমাদের জন্য সুবিধা হবে, একদম তাড়াতাড়ি হবে। ঠিক আছে। তো আপনারা যেটা করবেন আহ, সেটা হচ্ছে যে এ, আমি যে শিটটা প্রোভাইড করব এটা আপনারা একটু বাসায় খুব সুন্দর করে দেখে একটু মানে অঙ্কগুলো চালাবেন আর কি। তো আমরা একটা গ্রুপ দিছিলাম না? হ্যাঁ, একটা পাবলিক গ্রুপ আপনাদের প্রত্যেকের গ্রুপে দেই নাই? মেসেঞ্জার গ্রুপে ওখানে ঢুকে আপনারা দেখবেন না কি দিলাম না দিলাম।
ভাইয়া লিখছেন।
হ্যাঁ, তো ওইখানে পাবলিক গ্রুপটাতে
স্যার, গ্রুপে দেখলাম তো কোনটা কিছু তো বুঝতেছি না।
যাক, আপনি বুঝবেন বড় হইলে, কালকে ক্লাসে আসলে আমি দেখাই দিব আর কি, অফলাইনে ওখানে আসলে এমনি আপনি বুঝতেন না। ঠিক আছে। তো আমরা বের করে দিব এটা, দিলেই দেখবেন যে ইনশাল্লাহ পারবেন।
আর এমনি ইনসাল্ট করেন কেন?
ঠিক আছে। তো আজকের জন্য এখানেই মুলতবি। আল্লাহ ভালো রাখুক। ওকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।